আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিউ ইয়র্কে বিকালে আকাশে বৃষ্টি। তো কি করব, চা দিয়ে কি খাওয়ার জন্য একটু কিছু কুরকুরে খেতে ইচ্ছে করছে, তো ঝটপট বানিয়ে ফেললাম। এখানে তিনটা মাঝারি সাইজের আলু ক্রাশ করে নিয়েছি, গাছের বাগানে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, একটা ডিম, ঘরের মুরগির পাড়ার ডিম, আর বেসন নিয়েছি, একটু চালের গুঁড়া নিয়েছি যাতে করে একদম মানে মচমচ হয়। সাথে কিন্তু পেঁয়াজ কুচি আছে, একটু আদার গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে, লবণ দিয়েছি, পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো দিয়েছি, তাহলে টেস্ট ভালো হয়। তো সবগুলো উপাদান যখন আমি মাখাবো তখন কিন্তু ভেজিটেবলগুলো থেকে কিন্তু একটু পানি বের হবে। এখানে আমি একটা বিশাল বড় সাইজের টমেটো হাফ কেটে দিয়েছি। টু মাচ টমেটো দিলে এটা মেল্ট হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো পানি মানে লবণ দিয়ে দিলাম, অল্প একটু পানি দেব, কারণ ভেজিটেবলগুলো যখন মাখাবো তখন কিন্তু মানে একটা ভেজিটেবলগুলোতে একটা পানি বের হয়, সেটা দিয়ে কিন্তু আমার মাখা হয়ে যায়। দেখেন এই পর্যায়ে তো আমি একটু করে এক কোষ পরিমাণ পানি অ্যাড করেছি। আরেকটা কথা, আপনারা কিন্তু আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটা দিলে, চালের গুঁড়োটা দিলে একদম মচমচ। যেহেতু আমার পাকোড়া বানাবো, কর্নফ্লাওয়ার ছিল না, তো এটা আপনারা ট্রাই করে দেবেন। কর্নফ্লাওয়ার না থাকলেও কিন্তু পাকোড়া খুব ক্রিপসি হয়, মচমচে হয়। তো একদম ঝটপট একটা রেসিপি। আর যেহেতু এখানে একটা মাঝারি সাইজের তিনটা আলু দিয়েছি, তো এইভাবে করলে আলুগুলো একটা ক্রিপসি ভাব আসবে। ছোট বড় ঘরের মানে সবাই পছন্দ করবে কিন্তু আপনাদেরকে বলছি, মানে আমার বাসায় বানানোর পরে একদম আমার বড় ছোট সবাই পছন্দ করে। আর আরেক চুলায় কিন্তু আমার চা হচ্ছে, আদা চা, শুধু আদা চা খাবো, কারণ দিনে দুবার তো চা খাওয়া হয়। অলরেডি একবার আমরা খুব কড়া করে দুপুরের দিকে দুধ চা খেয়েছি। তো আমি একটা টিস্যু বিছিয়ে পাকুড়গুলো নিয়ে নিচ্ছি। আসলেই কিন্তু খুব মজা হয়েছে। আপনারা সুইডেন সাওয়ার সস অথবা হাট সস, যে কোনো যে যেরকম পছন্দ করে ম্যাঙ্গো হাট সস দিয়ে খেতে পারেন। তো আমরা সুইডেন সাওয়ার সস দিয়েই পরিবেশন করেছি। চিলি সস, যেটা সুইডেন সাওয়ার চিলি সস দিয়ে পাকোড়াটা খেতে কেন যেন অন্যরকম আমার ভাল লাগে। আমি কিন্তু আবারও বলছি, একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি এবং কাঁচা মরিচের কুচিও অ্যাড করেছি। কেউ চাইলে কিছু আদা কুচি করে দিতে পারেন, দাঁতে পড়লে ভাল লাগে কামড়ে। তো আমি এখানে পাউডার দিয়েছি। মানে কি ঝটপট একটা রেসিপি, আসলে খুব মজা হয়েছে। যারা এভাবে বানান তা ভালো, আর যারা তৈরি করে না তারাও কিন্তু একবার ট্রাই করে এটা ফ্যান হয়ে যাবেন। তো রং চা দিয়ে ভালোই লেগেছে। ধন্যবাদ সবাইকে।